সাবেক এমপি জননেতা জনাব নাসির উদ্দিন চৌধুরীর নেতৃত্বে দিরাইয়ে শারদীয় দুর্গোৎসব পরিদর্শন। সুনামগঞ্জ প্রতিনিধি ইমরান হোসের পাঠানো তথ্যচিত্রের টেক্সট রিপোর্ট। সুনামগঞ্জ দুই দিরাই শাল্লা আসনের সাবেক সংসদ সদস্য জননেতা জনাব নাসির উদ্দিন চৌধুরীর নেতৃত্বে দিরাই উপজেলার বিভিন্ন শারদীয় দুর্গোৎসব মণ্ডপ পরিদর্শন করেছেন জেলা ও স্থানীয় বিএনপি নেতৃবৃন্দ। সোমবার বিকেলে তারা উপজেলার বিভিন্ন এলাকায় অনুষ্ঠিত পূজা মণ্ডপগুলোতে গিয়ে সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। পরিদর্শনে অংশ নেন সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও জেলা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের আহ্বায়ক অশোক তালুকদার। এ সময় তার সাথে উপস্থিত ছিলেন দিরাই পৌর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য কয়সর ইসলাম, পৌর যুবদলের সাবেক সহসভাপতি জিয়াউল ইসলাম ভুট্টোসহ স্থানীয় বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। পরিদর্শনকালে নেতৃবৃন্দ পূজারীদের শান্তিপূর্ণভাবে উৎসব উদযাপনের শুভকামনা জানান। তারা বলেন, বাংলাদেশের সব ধর্মের মানুষ মিলেমিশে বসবাস করে আসছে। ধর্মীয় উৎসবগুলো পারস্পরিক সম্প্রীতি ও ভ্রাতৃত্বের বন্ধনকে শক্তিশালী করে। এই সম্প্রীতি রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। এ সময় স্থানীয় সনাতন ধর্মাবলম্বী জনগণ বিএনপি নেতাদের উপস্থিতিকে আন্তরিকভাবে স্বাগত জানান। তারা বলেন, দুর্গোৎসব উপলক্ষে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের শুভেচ্ছা বিনিময় আমাদের উৎসাহিত করে। এতে সম্প্রীতির বন্ধন আরও গভীর হয়। দিরাই ও শাল্লার বিভিন্ন মণ্ডপে এক শান্তিপূর্ণ পরিবেশে দুর্গোৎসব চলমান রয়েছে। প্রশাসনের পক্ষ থেকেও নিরাপত্তা জোরদার করা হয়েছে বলে জানানো হয়।
সুনামগঞ্জ জেলার আহ্বায়ক, আপনাদের সবার পরিচিত মুখ আমাদের অশোকদা আপনাদের সামনে এই দুর্গাপূজায় আপনাদের সামনে শুভেচ্ছা বিনিময় করবেন। আপনারা ধৈর্য সহকারে ওনার শুভেচ্ছা বিনিময়টুকু শুনবেন।
কমিটিকে আজ শারদীয় দুর্গোৎসবের মহানবমীর দিনে দিরাই বাজারে অবস্থিত শ্রী শ্রী জগন্নাথজির মন্দির পরিদর্শন করতে এসে আমি যা দেখেছি, ছোট্ট মামনিরা, শিশুদের খুবই ভালো লেগেছে। আমি আসলে যদিও সুনামগঞ্জ জেলার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের আহ্বায়ক এবং বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট কেনশাল্লার প্রতি আমার আলাদা একটা মায়া মমত্ববোধ অবশ্যই আছে। আমি এখানে এসেছি দিরাই শাল্লার অফিস এম কয়সর ইসলাম, আরো আছেন পৌর যুবদলের সাবেক সহসভাপতি মোহাম্মদ জিয়াউল ইসলাম, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট দিরাই উপজেলা শাখার সংগ্রামী সদস্য সচিব বিষ্ণুপদ সরকার ও মন্দির পরিচালনা কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, এখানে কোষাধ্যক্ষ, কোষাধ্যক্ষ, আচ্ছা বাবু হিরণময় বর্মন ও সঙ্গীত শিল্পী অনির্বাণ সাংস্কৃতিক সংসদের বিশিষ্ট সঙ্গীত শিল্পী, দিরাইয়ের, শুধু দিরাই নয়, সিলেট বিভাগের অত্যন্ত পরিচিত মুখ বাবু নারায়ণ দাস। আসলে আমরা পাঁচই আগস্টের পর দেশে একটা পট পরিবর্তনের পরে আমরা সুনামগঞ্জ জেলা শহর সম্প্রীতি শহর, দিরাই সম্প্রীতি শহর। আমার জানা মতে এমন কোনো অকারেন্স ঘটে নাই পাঁচ তারিখের পরে যে আমাদেরকে বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যেতে হবে। কোনোদিন এটা আপনারা মনে ভাববেন না। এই দেশ দিরাই এক সময় ছিল সুরঞ্জিত সেনগুপ্তের এলাকা, নাসিরুদ্দিন চৌধুরীর এলাকা। এখন বিএনপিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে আপনাদের প্রতিনিধি হিসেবে আমি আছি। আপনাদের মনে কোনো শঙ্কা, কোনো সন্দেহ নেওয়ার কোনো অবকাশ নেই। আপনারা এদিক সেদিক কোনো দিকে যেতে হবে না, আপনারা ধৈর্য ধরে বসে থাকবেন, আপনাদের কারো কোনো ক্ষতি হবে না। অন্তত আমার দ্বারা নয়, আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সুনামগঞ্জ জেলা শাখা, দিরাই উপজেলা শাখা, নাসিরুদ্দিন চৌধুরী সহ কারো দ্বারা কখনো কোনো হিন্দুর আক্রমণ হয় নাই, হবেও না। আমি কথা দিয়ে গেলাম, আপনাদের কোনোদিন কোনো সমস্যা হবে না যতদিন আমি বেঁচে থাকবো। কিন্তু আপনারা মনে কোনো সন্দেহ রাখবেন না, মন খোলাভাবে, মন উজাড় করে কথা বলবেন, স্বাধীনভাবে কথা বলবেন। মানুষ মানুষকে ভালোবাসে। এই মন্দির পবিত্র স্থান, এখানে কে আওয়ামী লীগ করলো, কে জাতীয় পার্টি করলো, কে বিএনপি করলো, এটা দেখার বিষয় না। মুসলমানরা একসাথে মসজিদে নামাজ পড়ে এক কাতারে দাঁড়িয়ে, আমরা হিন্দুরা সকলে একসাথে এক কাতারে দাঁড়িয়ে মা দুর্গাকে প্রণাম করব। মা দুর্গা সকলের মঙ্গল করুন। আমি সকলের মঙ্গল কামনা করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে তথা আমার অভিভাবক দিরাই সাল্লার সাবেক এমপি জননেতা জনাব নাসিরুদ্দিন চৌধুরীর পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শারদীয় শুভেচ্ছা জানালাম। ধন্যবাদ, নমস্কার, ধন্যবাদ। শ্রী শ্রী জগন্নাথ মন্দির পরিচালনা কমিটি আশীর্বাদ করবেন।